শীতকাল হোক, গরমকাল হোক বা বর্ষাকাল, আমাদের প্রত্যেক গৃহিণীদেরই রান্নাঘরের কাজটা কিন্তু করতেই হয়। আর শীতকালে বাসন মাজা হয়ে যায় অনেকটা কঠিন। আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি এমন কিছু আইডিয়া যেগুলো জানা থাকলে তোমাদের রান্নাঘরের কাজ হবে অনেকটা সহজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এলাম। আজকে আমি শেয়ার করছি যে কিচেনের কিছু টিপস, ট্রিক্স, আইডিয়া যেগুলো জানা থাকলে তোমরা কিন্তু এই শীতকালটাতেও কিচেনের কাজগুলো খুব সহজেই করতে পারবে। তো আজকে আমি ভিডিওর প্রথমেই তোমাদের সাথে একটা কেকের ভিডিও শেয়ার করলাম। তো এই কেক বানাতে গেলে তোমরা জানোই কত বাসন বেরোয়, এই বাসন ধোয়া একটা হেডেক হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে পুরনো কিছু ক্যারি ব্যাগ বা পুরনো এই যে আটা ব্যাগ, চালের ব্যাগ, পুরনো বোতল দিয়ে এমন কিছু অর্গানাইজার রেডি করা যেগুলো তোমরা করলে তোমাদের কাজটা হবে অনেকটা সহজ সরল। আইডিয়া নাম্বার ওয়ানের জন্য আমি এখানে একটা এরকমের কৌটো নিয়ে নিয়েছি, প্লাস্টিকের কৌটো। এর ঢাকনাটা কিন্তু নেই আমার কাছে। তো এই কৌটোটা বেশ মজবুত, তো সেই জন্য আজকে এটাকে আমি কিভাবে ব্যবহার করব। তো দেখো, এখানে আমি একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে ছুঁচ দিয়ে উপরটা সেলাই করে দেবো, একটুটা অংশ খোলা রাখবো এখান থেকে আমি দড়ি পরাবার জন্য। তো দেখো ছুঁচ সুতো ব্যবহার করছি আর পুরোটা এইভাবে লম্বা করে সেলাই করে দেবো। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে সাইডটা তোমরা তোমাদের যে বোতলটা আছে তার মেজারমেন্ট করে সাইডটাও কিন্তু সেলাই করে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করেছি। এবারে আমি এটা কিভাবে ব্যবহার করব তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো সেলাই হয়ে গেছে, একটু অংশ খোলা রেখেছি এখান থেকে সুতো পরাবার জন্য। এবারে আমি এটাকে এর বোতলটার ভেতরে এরকম করে ঢুকিয়ে দিয়েছি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিভাবে ঢুকিয়েছি। আর এই উপরের অংশটা দেখো খোলা আছে। এখানটাতে আমি কি করব, ফেভিকল বা কুইক ফিক্স বা তোমাদের কাছে যা থাকবে সেটা দিয়ে সাটিয়ে নিতে পারো। আমি এখানে গ্লুগান ব্যবহার করব। গ্লুগান দিয়ে যদি করে দিই এটা কিন্তু সহজেই সেটে যাবে। তো সেই জন্য আমি গ্লুগান দিয়ে দেখো চার পাঁচটা লাগিয়ে দিচ্ছি আর এইভাবে আমি এটাকে সাটিয়ে দিচ্ছি। এরকমের কৌটো দেখো, মজবুত কৌটো অনেক থাকে আমাদের কাছে, কিন্তু আমরা ইউজলেস বলে ওটাকে ফেলে দিই। কিন্তু এগুলো দিয়েও কিন্তু তোমরা খুব সুন্দর জিনিস তৈরি করতে পারো। তো দেখো আমাদের কাছে অনেক জিনিস থাকে যেগুলো রাখার। তো আজকে আমি কি করছি দেখো, এরকম করে এটাকে এইভাবে খুলে নিচ্ছি। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, কিন্তু আজকে আমি কিচেনে ব্যবহার করব। তোমরা বলবে কিচেনে এর কি কাজ, তো চলো তোমরা দেখতে থাকো এটা দিয়ে আমি কি করছি। এখানে আমি দেখো এটা সম্পূর্ণ রেডি করে দিয়েছি। এখানে আমি একটা রিবন নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি এর ভেতর থেকে পরিয়ে দেবো। তোমাদের কাছে রিবন না থাকলে তোমরা কোনো সুতো বা দড়ি সেটাও কিন্তু ইউজ করতে পারো। এবারে দেখো আমি এটাকে এর মধ্যে এইভাবে পরিয়ে দেবো।
খুব সহজেই তোমরা এটা করতে পারবে। আর এটা খুব সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে গেছে। তো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। আমি এটা কিচেনে ইউজ করব। তো দেখো আমাদের কিচেনে অনেক রকমের চামচ, হাতা, খুন্তি যেগুলো আমরা ইউজ করি না সেগুলো পড়ে থাকে। তো সেগুলোকে আমি কি করব, এইভাবে এর ভেতরে রেখে দেবো। এইভাবে রাখলে কি হবে, এতে ধুলো ময়লা পড়বে না, আর তেল চিটচিটে হবে না, আর এটা পরিষ্কার থাকবে। আর তোমরা এর মধ্যে থেকে ইজিলি দেখে নিতে পারবে কোনটা চামচটা বা হাতাটা এর মধ্যে আছে। আশা করব এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে কাজে লেগে থাকবে, তোমরা কিন্তু এটা করতে পারো। তো দেখো উঁচু থাকার কারণে এর মধ্যে চামচটাও কিন্তু ইজিলি হাতাটাও চলে এসেছে। তো এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো তোমাদের কাছে আমি এর আগে শেয়ার করেছিলাম অনেক কোল্ড ড্রিঙ্কের বোতল দিয়ে ডিআইওয়াই। তো তার মধ্যে থেকে এরকমের পার্টগুলো কিন্তু আমার কাছে থেকে গেছিলো, তো কিছু তো ইউজ করেছিলাম। তো আজকে আমি এখানে এটা কিভাবে ইউজ করছি তোমরা দেখে নাও। এই শীতকালে তোমাদের কাজটাকে কিন্তু অনেকটা কম করবে। তো কি করলাম দেখো, তোমাদের যতটা দরকার এরকম করে কেটে নেবে। এবারে ঢাকনাটা আমি এখানে খুলে নিয়েছি, এখানে আমাকে এটা হোল করে দিতে হবে। হোল করার জন্য আমি একটা শিক গরম করে নিয়েছি, দিয়ে ভালো করে এটা হোল করে নিয়েছি। এখানে দেখো আমি একটা তার জালি নিয়ে নিয়েছি। আমাদের কিচেনে বাসনপত্র মাজতে তার জালির কিন্তু অনেকটা দরকার পড়ে, তো সেই জন্য তার জালিগুলো কিন্তু অনেকটা কড়া হওয়ার কারণে হাতের মধ্যে লাগে, আর শীতকালে এটা ব্যবহার করা খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি একটা আইডিয়া বার করলাম। এখানে দেখো একটা পুরনো সোয়েটারের যে সুতোগুলো থাকে না, মানে দড়ি টাইপের মাথায় বাঁধার যে গলা ইয়েতে থাকে টুপি মতন, তার থেকেই আমি এটা বার করেছিলাম। অনেক পুরনো সোয়েটারের থাকে দেখবে, তো যদি না থাকে তোমরা যে কোনো একটা সুতলি ব্যবহার করতে পারো। এবার এইটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে এখানে দেখো তার জালির মধ্যে দিয়ে তো এরকম করে দেখো এই বোতলটা এইভাবে রেখে এর মধ্যে ঢাকনাটার মধ্যে দিয়ে আমি এটাকে পার করে দেব। এইভাবে করে দেওয়ার পরে এখানে তোমরা একটা গিট দিয়ে দেবে। গিট দিয়ে দিলে এটা একদম ফিক্স হয়ে যাবে, আর উপরে একটা গিট দিয়ে দেবে। এটা যে কোনো জায়গায় তোমরা ইজিলি টাঙিয়ে রাখতে পারো। খুব ছোট্ট আইডিয়া, কিন্তু এটা অনেকটা কাজের। এটা আমি কিভাবে ব্যবহার করব তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো এটা দেখো এরকম করে তোমরা রেখে দিও, কোথাও হ্যাং করতেও পারো বললামই। নেক্সট আমার কাছে চালের একটা প্যাকেট ছিল, তার কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এখানে আমাদের কাছে দেখো অনেক পুরনো কাপড় থাকে, পর্দার কাপড় থাকে, সেগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে তোমরা এটাকে অনেকভাবে ইউজ করতে পারো। তো দেখো এই পর্দার কাপড়গুলো অনেক মজবুত হয়। যদি তোমাদের কাছে পর্দার কাপড় না থাকে যে কোনো কাপড় ইউজ করতে পারবে। চার পাঁচটা সেলাই করে নিতে হবে।
জাস্ট এভাবে উল্টে দাও আর দুটো দাগ দিয়ে দাও। তো দেখো আমাদের বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর বা কাজের অর্গানাইজার রেডি করতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে। আর এইভাবে দেখো আমি দুপাশটা সেলাই করে দেবো। দুপাশটা সেলাই হয়ে যাওয়ার পরে এটা রেডি হয়ে গেছে। এখানে আমি চারটা স্কোয়ার কাট করব, এক ইঞ্চি বাই এক ইঞ্চি চারদিকে চারটা বক্স আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি চারপাশে চারটা বক্স রেডি করে দিলাম আর এটাকে এইভাবে কেটে দেবো। আর এই অর্গানাইজারগুলো তোমাদের কাছে থাকলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, দামি দামি জিনিস কেনার দরকার হবে না। এই রকমের ছোট্ট ছোট্ট আইডিয়া করে অনেক জিনিস তোমরা এর মধ্যে রাখতে পারো। তো দেখো এটা আমি কি কাজে ব্যবহার করব, চার পাঁচটা আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি সোজা করে নিই। তো দেখো কত ফিনিশিং হয়ে গেছে। এখানে আমি এটা কি কাজে ইউজ করব, তো দেখো এখানে আমরা যে কিচেনে অনেক টিস্যু পেপার ইউজ করি, সেই টিস্যুগুলো আমরা এখানে রাখতে পারি আর ইজিলি এর থেকে বার করতে পারি। তো একটা টিস্যু টিস্যু অর্গানাইজার এটা রেডি হয়ে গেল। নেক্সট আমি এখানে দেখো আটা ব্যাগ নিয়ে নিয়েছি আর এটাকে আমি এইভাবে কেটে নেবো। কিভাবে কাটছি তোমরা স্ক্রিনে দেখো। এখানে আমি একটা পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম আর এখান থেকে এখান পর্যন্ত আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দিয়ে এই দুটোকে এরকম করে মিলিয়ে দেবো আর সাইডটা এইভাবে মিলিয়ে দেবো। তো দেখো এটা আমি পাঁচ কিলোর প্যাকেট নিয়েছি, তোমরা চাইলে দশ কিলোরও নিতে পারো। আমার কাছে পাঁচ কিলোরই প্যাকেট ছিল আর এইভাবেই আমি এটাকে কেটে দিচ্ছি। তো দেখো এইরকমের প্লাস্টিকগুলো কিন্তু খুব মজবুত হয় আর এটা কিন্তু এত তাড়াতাড়ি খারাপও হবে না। তো দেখো এইভাবে কেটে দিলাম। আর এখানে আমি ইউজ করব পুরনো চাদরের। তোমাদের কাছে যদি পুরনো সুতি মানে শাড়ি থাকে সেটাও ইউজ করতে পারো। এইভাবে দেখো আমি একটু বড় করে এটাকে কেটে নিয়েছি আর এইভাবে ফোল্ড করে দেব। তো এটা একটা আমার খুব ভালো কাজের জিনিস তৈরি হচ্ছে। তো কি হবে দেখো এরকম করে আমি বল পিন লাগিয়ে দিলাম, লাগিয়ে এটাকে আমি এইভাবে সেলাই করে নেবো, তাহলে এর ফিনিশিংটা একদম পারফেক্ট হবে। তো হয়ে গেছে এটা সেলাই করা, এরকম করে সেলাই করে নাও। আর এর চাদর থেকে কিছুটা আমি এরকম রিবানের মতন বার করে নিয়েছি। এটা কি কাজে লাগবে? তো দেখো শীতকালে বাসন মাজা খুব কঠিন হয়ে যায়, এই রকমের একটা অ্যাপ্রন যদি তোমরা বানিয়ে ফেলো তোমাদের কিন্তু জলও লাগবে না আর সোয়েটারও ভিজবে না। তো দেখো এরকম করে আমি কিচেনে চলে এসেছি বাসন মাজার জন্য। তো এখন আমি এই যে এই স্ক্রাবারটার ইউজ করব, তার জালিটা। তো দেখো ঠান্ডায় অতটা হাতটা লাগবে না আর একদম খুব সুন্দর করে পরিষ্কারও হয়ে যাবে। আর দেখো কত ইজিলি এর মধ্যে কত ফেনা হচ্ছে। তো আশা করব তোমাদেরকে এই আইডিয়াটা অবশ্যই কাজে লেগে থাকবে। তোমরা একবার এইভাবে বাসন মেজে দেখো, তোমাদের অনেকটা সুবিধা হবে। তো দেখো এরকম করে আর আমাকে আর হাত লাগাতে হচ্ছে না, কত সুন্দর নিজেই কিন্তু ফেনা হয়ে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু গাদি গাদি বাসন খুব ইজিলি তোমরা কিচেনে দাঁড়িয়ে পরিষ্কার করতে পারো। এতে তোমাদের কাপড়ও ভিজবে না আর বাসনও একদম পরিষ্কার হয়ে যাবে। তো খুব ছোট্ট ছোট্ট আইডিয়া আমি তোমাদের সাথে শেয়ার করি, আশা করব তোমাদের এই আইডিয়াগুলো একটু হলেও কাজে লাগে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা আমার ভিডিও নতুন নতুন দেখতে পাবে প্রতিদিন। এবারে নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে আরেকটা ফরচুনেরই দেখো আটা ব্যাগটা কেটে নিয়েছি, দুটো পার্টে আমি ভাগ করে নিলাম। তো এবারে আমি এটা কি করব, আমার কাছে খুব পুরনো চাদর ছিল, সেই চাদরের টুকরো আমি করে নিয়েছি। একটু বড় সাইজের কাটতে হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বড় আমি কেটেছি। তো দেখো এরকমের যে প্রিন্টেড পার্টটা আছে ভেতরের দিকে দিয়ে দিব, আর হোয়াইট পার্টটা বাইরের দিকে থাকবে। দিয়ে এরকম করে আমি চার পাঁচটা ফোল্ড করে নেব। তোমরা বিশ্বাস করবে না, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের কিচেনের কাজকে অনেকটা সহজ আর সরল করে দেয়। তো এইভাবে দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি চার পাঁচটা। এটা এবারে কি ব্যবহার করব, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা আমি কোথায় ব্যবহার করছি। এরকমের কিন্তু তোমরা অনেক বানিয়ে নিতে পারো। এবার দেখো আমি এখানে ফ্রিজের কাছে চলে এসেছি। তো ফ্রিজে দেখো আমরা অনেক জিনিসপত্র রেখে থাকি, আর সব থেকে বড় প্রবলেম হয়, তোমরা তো জানো আমি কেক বানাই, কেক বানালে কি হয়, কেকের মানে যে ক্রিম আছে ওইগুলো নিচে লাগে, আর আমাকে এই শীতকালে পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হয়। সেই জন্য আমি এরকম করে যদি রাখবো দেখবে এর মধ্যে এর গ্লাসগুলো নোংরাও হচ্ছে না, কাজটা কিন্তু অনেকটা সহজ হবে আর দেখতেও কিন্তু ভালো লাগছে, নোংরা হলে ধোয়া যাবে। এবারে দেখো কিচেনকে আমরা পরিষ্কার করার জন্য কখনো কখনো কি করব, প্রত্যেকটা জিনিস সরিয়ে দিতে হবে। সরিয়ে তোমরা ভালো করে ওয়ালটা পরিষ্কার করে নেবে, অবশ্যই একটু গরম জল দিয়ে করবে। আর যে বাসনপত্রগুলো বা যে বোতল উতলগুলো আমরা ইউজ করি সেগুলোতে জিনিস থাকা সত্ত্বেও ওগুলোকে উপর উপর আমি কিন্তু গরম জল দিয়ে পরিষ্কার করে নিই, দিয়ে আবার ওটাকে ওইভাবেই রেখে দিই। এতে কি হয়, কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তো দেখো উপরে প্ল্যাটফর্মটা যতটা ক্লিন করতে পারবে একদম ইজিলি হবে। তো একটা তোমরা এমনি মশলাদানি রাখবে যাতে কিনা অনেক মশলা এর মধ্যে চলে আসে। তো প্রত্যেকটা মশলা এর মধ্যে দেখতে পাবে আর তোমাদের নিতেও সুবিধা হবে, আর এগুলো পরিষ্কার করতেও কিন্তু খুব ইজি হয়ে যায়। তো এরকমের একটা অর্গানাইজার তোমরা কিনে রাখতে পারো, এটা কিন্তু খুব একটা দাম না। আর এই অর্গানাইজারগুলো আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম অনেক আগে। তো দেখো এরকম করে আমি এটার মধ্যে প্রত্যেকটা মশলার মধ্যে ভরে রাখি, আর এর থেকে নিতেও সুবিধা হয়, দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো একই জায়গায় কিন্তু অনেকগুলো মশলা আমরা এর মধ্যে পেয়ে যেতে পারি। আর এরপর দেখো যখন আমরা অয়েলের কন্টেনার ইউজ করি, যে এরকমের অয়েল বোতলগুলো ভরে রাখি, দেখবে প্রতিদিন এটা নোংরা হয়ে যায়। তো সেই জন্য প্রতিদিন এরকম একটা টাওয়েল দিয়ে পরিষ্কার করে নেবে। আর এখানে যে বাস্কেটে আমরা তেলটা রাখবো তার নিচে কিন্তু একটা ফয়েল পেপার বিছিয়ে দেবো। এতে কি হবে, তেলের যে ড্রপ ড্রপ পড়বে সেটা এর মধ্যে পড়বে আর বাস্কেটটা কিন্তু এত তাড়াতাড়ি নোংরা হবে না। তো খুব সিম্পলভাবেই তোমরা চাইলে নন মডুলার কিচেনকেও সুন্দর করে মানে ডেকোরেট করে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারো, তাও খুব সহজে আর জিরো কস্টে। খুব ছোট্ট ছোট্ট আইডিয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে দেরি করো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তোমাদের সময় ও সুযোগ বুঝে দেখে নিতে পারবে। তো খুব সিম্পলভাবে দেখো আমি আমার কিচেনটা অর্গানাইজ করে রাখি, তো তোমরাও এইভাবে খুব ইজিভাবে অর্গানাইজ করতে পারো আর এই শীতকালের থেকে অনেকটা মুক্তি পেতে পারো। আর অবশ্যই কিচেনে একটা এরকমের ম্যাট বিছিয়ে রাখবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তোমাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।